রিমার্ট ফান্স রিমার্ট ফানেন্স দেশে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসা রিমার্ট ফান্ড দেশের বাইরে রপ্তানিতে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসা আমি ধন্যবাদ জানাই যে এই অঞ্চলের বাজার কমিটি বা এই অঞ্চলের যে ব্যবসায়িক সমিতি আছে ব্যবসায়িক অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সাহেব এসেছেন আরো নেতৃবৃন্দরা এসেছেন এবং আপনারা যারা আছেন রিটেলার দোকানি যারা আছেন সবাই মিলে এসেছেন আসলে আমন্ত্রণ ক্যাম্পের কিন্তু ছিল হচ্ছে আমাদের সাথে আপনাদের যে একটা সম্পর্ক আমন্ত্রণ করা হয়

কোম্পানির নাম করেছে বড় বড় জায়ান কোম্পানি যে তারা আমাদের দেশে এসে বহু বছর শত বছর ধরে ব্যবসা করছে হাজার হাজার কোটি টাকা বছর শেষে কিন্তু তারা নিয়ে যাচ্ছে কিন্তু দেশে একটা হসপিটাল ও কেউ কাটলো বানায়নি দেশের দেশের মানুষের আমাদের মঙ্গলের জন্য কিন্তু একটি পয়সা খরচ করেনি তেমন কোন বড় বড় ফ্যাক্টরি করে ওঠেনি বাট আমি গর্ব করে বলতে পারি আমি যে ওয়ার্ল্ডের প্রথম দিন বলেছিলাম রিমার্ক কালের প্রথম দিন যে রিমার্ক কালের দেশের

লক্ষাধিক মানুষের কর্মসংস্থান লক্ষ লক্ষ দিনে এগিয়ে যাচ্ছে আমরা করে বলতে পারি নির্মাণ সবাইকে দেশে